আসসালামু আলাইকুম। আমার এই নতুন পেজে গ্রামের রান্নাঘরে একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে শুটকির রেসিপি করার জন্য এখানে আমি কিছু শুটকি মাছ গরম পানিতে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে বটির সাহায্যে কেটে নিছি। সাথে কিছু টমেটো, কিছু আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিছি, কিছু পেঁয়াজ কুচিও কেটে নিছি। এবার চলে যাব মূল রান্নার কাজে। চুলায় আগুন জ্বালিয়ে একটা কড়াইয়ে বসাই দিলাম। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এক কাপ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এবার আস্ত জিরে দিয়ে দিলাম পরিমাণ মতো। সামান্য একটু নেড়ে চেড়ে দিলাম। হাফ চা চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। উপকরণগুলো একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার কেটে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। সমস্ত উপকরণের সাথে শুটকিগুলো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার উঠিয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো একসাথে মিশিয়ে নেব। একটা চামচের সাহায্যে ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরই মধ্যে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম একই সাথে। আবারও চলে আসলাম চুলার কাছে। চুলার উপরে একটা লোহার তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে বলের মতো দিয়ে দেব আলু আর শুটকির ডোগুলো। সমস্ত মিশ্রণগুলো আমি তার উপরে দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে উল্টিয়ে দেব। উল্টে পাল্টে হালকাভাবে ভেজে নিলাম। এবার চুলা থেকে নামিয়ে নেব। গ্রামীণ রান্নাঘরে গ্রামীণ পরিবেশেই রান্না করতে এসেছি। এই রেসিপিটা রান্না করা ছাড়াও কিন্তু খেতে ভীষণ মজা হবে। আমি একটু রান্না করেই খাবো। আবার চলে আসলাম চুলার কাছে। চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। হাফ চামচ জিরে বাটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষাতে কষাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে একদম গলে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ আগে দেয়া আছে। কিছুক্ষণ জাল করার পর ঝোলগুলো একদম মাখা মাখা হয়ে গেছে। এবার উঠিয়ে নিয়ে আলু শুটকির পাকোড়াগুলো দিয়ে দেবো। এবার একে একে আলুর পাকোড়াগুলো দিয়ে একটু ভিজিয়ে দেব, যেহেতু নরম এগুলো খুব আগে দেয়া যাবে না, এর জন্য আমি পরে দিলাম। এভাবে কিছুক্ষণ একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখলে পুরোপুরি রসগুলো আলু আর শুটকির পাকোড়ার মধ্যে ঢুকে যাবে, খেতেও ভীষণ মজা লাগবে। এভাবে যদি একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশে থেকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ঢাকনা উঠিয়ে নিলাম, এবার খাওয়ার অপেক্ষা।
এভাবে নতুন নতুন ভিডিও পেতে পাশে থেকে সাপোর্ট করবেন। খোদা হাফেজ।
হ্যাঁ, ভীষণ স্বাদ।